শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক বরাদ্দ দেওয়া হলে আপত্তি না থাকার কথা জানিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বৃহস্পতিবার নিজের ফেসবুক ওয়ালে এক পোস্টে মান্না এই তথ্য জানান। এরপর তার পোস্ট শেয়ার করে প্রতিক্রিয়া জানান এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। মান্না তার পোস্টে বলেন, শাপলা প্রতীক যদি এনসিপিকে দিয়ে দেয় কোনো মামলা করব না। যদিও জাতীয় প্রতীকের কারণে তার দলকে শাপলা প্রতীক না দেওয়া হলে নির্বাচন কমিশন আর কাউকে তা দিতে পারেন না। নিজের যৌক্তিক অবস্থান তুলে ধরে তিনি বলেন, জুলাই অভ্যুত্থানকারী তরুণদের প্রতি দরদি হয়ে এবং ফ্যাসিবাদ উৎখাতের বিবেচনা করে তিনি এই অঙ্গীকার করেছেন। এনসিপির ভেরিফাইড ফেসবুক পাতা তাৎক্ষণিকভাবে মান্নার পোস্টটি শেয়ার করে। সেখানে লেখা হয়, শাপলা প্রতীক পাওয়ার পথে থাকা আইনি এবং রাজনৈতিক সকল বাধা আজ অপসৃত হল। তারা ইসির দ্বৈততা তুলে ধরে জানায়, প্রথমে আইনি ও পরে রাজনৈতিক বাধার কথা বলেছিলেন কমিশন। নাগরিক ঐক্যের সভাপতির এই আন্তরিক ঘোষণার পর আর কোনো প্রতিবন্ধকতা অবশিষ্ট রইল না। তারা নির্বাচন কমিশনকে নিরপেক্ষতা বজায় রাখা ও স্বেচ্ছাচারিতা পরিহার করে জনগণ ও রাষ্ট্রের প্রতিষ্ঠান হয়ে ওঠার আহ্বান জানায়। এদিকে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম মান্নার এই সিদ্ধান্তের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে নিজের ভেরিফাইড আইডিতে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।